নমস্কার মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের লীলার একটি সত্যিকারের অজানা কাহিনী, যার কারণে আজ এই চাইনিজ পরিবার ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে শরীর ও মন দ্বারা লীন হয়ে আছেন। এই চীনি পরিবার চায়নার মডার্ন কালচার সম্পূর্ণ ত্যাগ করে সনাতন ধর্মকে হৃদয় থেকে গ্রহণ করেছেন, যার ফলে এই চাইনিজ পরিবারের মহিলারা বেশিরভাগ সময় শাড়ি পরেন এবং পরিবারের পুরুষেরা ধুতি পরে। আর এই পরিবারে যখন কোনো বাচ্চার জন্ম হয় তার হিন্দু নাম রাখা হয়। কিন্তু মিত্রগণ, এই চীনি পরিবারের চায়না কালচার ত্যাগ করে হিন্দু ধর্ম আপন করে নেওয়ার গল্প খুবই রোমাঞ্চকর আর ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক ঘটনার সাথে জড়িত। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের এরকম লীলা যেটা জানলে আপনার লোম খাড়া হয়ে যাবে। তো চলুন শুরু করি। মিত্র, আপনি ভগবান শ্রীকৃষ্ণ ও লাড্ডু গোপালের অলৌকিক ঘটনা তো অনেক শুনেছেন, যাকে বিশ্বাস করা সবার পক্ষে সম্ভব নয়। যে ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত তিনি এইসব ঘটনা খুব কাছ থেকে অনুভব করতে পারেন। এরকমই এক অলৌকিক ঘটনা ঘটেছে এই চীনের পরিবারের এক সদস্য নিমাই নিতাই দাসের সাথে, যার জন্যই এই ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে সঁপে দিয়েছেন। মিত্র, নিমাই নিতাই দাস একজন কানাডিয়ান ব্যক্তি, যিনি নিজের চাইনিজ ওয়াইফ লীলা নন্দিনী দেবী দাসীর সাথে আর দুই বাচ্চার সাথে চায়নার হেনানে থেকে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তির প্রচার করেন। নিমাই সকাল 3:30টায় উঠে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন, মন্ত্র জপ করেন, মাতা তুলসী দেবীর আরতি করেন আর নিজের বাচ্চাদের ভাগবতম আর ভগবদ গীতা পড়ান। ইনি পুরো দিন ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করার জন্য একটা সময় চায়নায় নিজের জব ছেড়ে দিয়েছিলেন, কিন্তু বাচ্চা ও স্ত্রীর দায়িত্ব পালনের জন্য আবার পার্ট টাইম জব শুরু করেন। আপনি জানলে আশ্চর্য হবেন যে নিমাই 2018-তে নিজের ইনকাম থেকে চায়নায় ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্দির স্থাপন করেন, যেখানে নিমাই নিজের পুরো চীনের পরিবারের সাথে হিন্দু ট্র্যাডিশনাল পোশাক পরে পূজা করেন। নিমাই আর ওনার স্ত্রী কৃষ্ণভক্তি দেখে ওনার চাইনিজ পড়শিরাও কৃষ্ণভক্তিতে সামিল হন আর তাদের পরিবারের সাথে সমস্ত হিন্দু উৎসব পালন করেন। কিন্তু মিত্র, এখানে প্রশ্ন এটাই আসে কি এরকম বড় কি কারণ রয়েছে যেটার কারণে নিমাই দাসকে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে নিজেকে সঁপে দিতে হয়েছে? তো মিত্র, এনার পিতা কানাডিয়ান ও মাতা ব্রাজিলিয়ান। নিমাইয়ের জন্মের আগে থেকেই এনার মাতা পিতা লন্ডনের কৃষ্ণ কনসাসনেসের মাধ্যমে সনাতন ধর্মকে আপন করে নেন। এজন্য নিমাই লন্ডনের কৃষ্ণ কনসাসনেসেই জন্মগ্রহণ করেন। আর নিমাই ছোটবেলায় নিজের বাবা মায়ের সাথে কৃষ্ণের কীর্তনে যেতেন, কিন্তু এনার মাতা পিতার ডিভোর্স হয়ে যাওয়ার কারণে যখন নিমাই বড় হতে থাকে তখন সে ড্রাগস আর সেক্সের মতন খারাপ অভ্যাসের শিকার হয়েছিলেন। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি করা পুরোপুরি ছেড়ে দিয়েছিলেন। আর তখন তার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে এনার লিভোফর্মা ক্যান্সার হয়ে গিয়েছিল। এই খতরনাক রোগের কারণে নিমাইয়ের বাঁচার কোনো আশা ছিল না। আর একটা টাইম পর নিমাইয়ের শারীরিক অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে নিজের বিছানা থেকে উঠতেই পারতেন না। ইনি তখন কাঁদতে কাঁদতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন, এরকম রোগে ভোগার থেকে মৃত্যুবরণ করাই ভালো। হে কৃষ্ণ, আর আমার দ্বারা এই পীড়া সহ্য করা সম্ভব হচ্ছে না, কৃপা করে আমাকে এই শরীর থেকে আলাদা করে দিন। তখন নিমাই দাস পবিত্র মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে থাকেন।
It. So then I To pray. I was like, please show me, please show me, please show me. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Very loud like this. And then I felt really how
আর এই মন্ত্রের মধ্যে নিমাই এতটাই অভিভূত হয়ে পড়েছিলেন যে ইনি একটি ইউটিউব ভিডিওতে বলেছেন, আমি তখন একটি এমনই অদৃশ্য শক্তিকে অনুভব করেছি যেটি আমার শারীরিক অবস্থা ধীরে ধীরে ঠিক করে দিয়েছিল। আমি যেন পুনরায় জীবন ফিরে পাচ্ছিলাম, যেটি আমার জন্য এতটাই অলৌকিক যে আমি মুখের ভাষায় ব্যাখ্যা করতে পারবো না। আমার তখন ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব হয়েছিল। আমি হয়রান হয়ে গিয়েছিলাম আর কাঁদছিলাম। আমি আমার জীবনকে নরক বানিয়ে দিয়েছিলাম। নিমাই এই ঘটনা ইমেইল করে নিজের পরিবারকে বলেছিলেন। আর এই ঘটনার পরে নিমাই ড্রাগ ও ড্রিঙ্ক করা ছেড়ে দেন। ইনি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়া শুরু করেন আর সকাল সন্ধ্যা ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে লীন হয়ে গেলেন। আর এরপরে ইনি একজন চাইনিজ মেয়ের সাথে বিয়ে করেন। আর এখন চায়নায় নিমাইয়ের উদ্দেশ্য হলো এখানকার লোকেদের কৃষ্ণ ভক্তিতে লীন করা আর চায়নায় ভগবান শ্রীকৃষ্ণের একটি ভব্য মন্দির স্থাপন করা। মিত্র, এনার দ্বারা প্রভাবিত হয়ে অনেক চাইনিজ পরিবার ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি করা শুরু করে দিয়েছেন, যেটি আপনি তার ব্লগ চ্যানেল নিমাই নিতাই দাসে দেখতে পাবেন। তো মিত্র, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্ট সেকশনে হরে কৃষ্ণ লিখবেন। Thanks for watching.